আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আপনারা দেখতে পারতেছেন শীতকালের একটি সবজি। আজ দেখাবো মানিকগঞ্জ জেলা ঘিওর থানা বালিয়াখোড়া ইউনিয়নের পুঁইশাক ক্ষেতের কিছু বিস্তারিত আপনাদের তথ্য জানাবো। আপনারা পুঁইশাকের সাথে সবাই পরিচিত আছেন, কীভাবে উৎপাদন করা হয় এবং বাজারজাতকরণ করা হয় সে সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেব। আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় এক পুঁই শাকের ক্ষেত। এখানে কিছু মানুষ পুঁই শাক কেটে সেটারে বাজারজাতকরণের জন্য প্রক্রিয়া চালাচ্ছে। সাধারণত এই পুঁই শাক খেতে অনেক লাভবান হওয়া যায়। অল্প দিনে এই পুঁই শাকগুলো বিক্রির যোগ্য হয়ে যায়। 2 মাসের ভিতরেই এই ফসলটা উৎপাদন করা সম্ভব এবং খুব কম খরচে লাখপতি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ব্যক্তি পুঁই শাকগুলো মাটি থেকে, জমি থেকে কাঁচি দ্বারা কেটে সেটা আটিতে রূপান্তর করতেছে এবং এই পুঁই শাকগুলো ঢাকা চলে আসবে। পুঁই শাকগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং খেতেও অনেক সুস্বাদু। অনেকেরই প্রিয় এই পুঁই শাক এবং ডাক্তাররা বিভিন্ন রোগের কারণে এই পুঁই শাক খেতে বলে। এই পুঁই শাকের ভিতরে প্রচুর পরিমাণে আয়রনও রয়েছে। আপনারা খেলে প্রচুর উপকৃত হবেন। গ্রামের মানুষ অন্তত এই পুঁই শাক ক্ষেত করে প্রচুর লাভবান হয়। অল্প দিনেই শাকগুলো বিক্রি করা যায়। আপনি দেখতে পাচ্ছেন অনেক সবুজ আকারে কত সুন্দর পুঁই শাকগুলো টাটকা হয়েছে। এবং এই পুঁই শাকগুলো যারা যারা পছন্দ করেন তারা লাইক কমেন্টস করবেন। আশা করি পুঁই শাকগুলো এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।